সিউড়িতে চাকরি দেওয়ার নামে প্রতারণা, টাটা কোম্পানির নাম ভাঙিয়ে টাকা আত্মসাৎ, চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ। এই গুরুতর অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বীরভূমের সিউড়ি শহরে। এসপি মোড় সংলগ্ন একটি বেসরকারি কম্পিউটার সেন্টার অভিযোগের কেন্দ্রে। দিশা নামে এক ছাত্রীর লিখিত অভিযোগে জানিয়েছেন, তাকে টাটা কোম্পানির IT বিভাগের চাকরির প্রতিশ্রুতি দিয়ে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। চাকরির জন্য একটি ফর্ম পূরণ করিয়ে বলা হয়েছিল প্রশিক্ষণের পর সরকারি কিংবা বেসরকারি সংস্থায় চাকরি মিলবে, কিন্তু ধাপে ধাপে প্রকৃত সত্য প্রকাশ্যে আসে। চাকরির কোনো নিশ্চয়তা না দিয়ে বরং বলা হয় social media page management, WhatsApp ও ফেসবুক মার্কেটিং শেখানো হবে। এতে প্রতারিত বোধ করে দিশা সিউড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। অভিযান চালিয়ে ওই কম্পিউটার সেন্টার থেকে দুই মহিলা ও দুই পুরুষকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। অন্যদিকে প্রতিষ্ঠান পক্ষ সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, কোনো প্রতারণা হয়নি, বরং শিক্ষানবিশদের জন্য প্রশিক্ষণ চলছিল। কারো কাছ থেকে জোর করে টাকা নেওয়া হয়নি বলেও দাবি করে তারা। তবে দিশা সহ আরও কয়েকজন ছাত্রছাত্রী স্পষ্টভাবে বলেন, তাদের সরকারি চাকরির সুযোগ দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হয়েছে, যা একেবারেই ভিত্তিহীন ও প্রতারণামূলক। ঘটনার পর সাধারণ ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে চরম উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। সিউড়ি থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আরও কেউ এই প্রতারণার শিকার হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
কি বলেছেন?
মানে একটা ফোন যায়, ঠিক আছে, এরাই ফোনটা করা করেছিল।
হুম।
দিয়ে বলেছিল যে এখানে একটা ফর্ম দেওয়া হবে, মানে অনেক কিছু বলেছিল নানা রকম। দিয়ে বলেছিল ফর্ম দেওয়া হবে, ফর্মের মাধ্যমে মানে সঙ্গে সঙ্গে, মানে ফর্ম দেবো যখন বলে দিচ্ছি তখন সঙ্গে সঙ্গে বলা হচ্ছিলো যে সঙ্গে সঙ্গে মানে এখনই ফর্মটা ফিল আপ করো, এখান থেকে এআই অ্যাপ বানানো তৈরি করা দেওয়া হবে, তারপরে হোয়াটসঅ্যাপ ফেসবুক এগুলো তৈরি করানো হবে, এখান থেকে ইন্টারনেটের বলতে ডাটা এন্ট্রির কাজ দেওয়া হবে।
অ্যাপ তৈরি করার কথা বলে।
ডাটা এন্ট্রি কিছুই নেই।
এখানে কি করানো হচ্ছে?
ছেলে মানে ছেলে ঢোকানো, ওই তো ছেলে ঢোকানো, ডকুমেন্টস তোলো।
কি কাজ করাচ্ছে?
কিভাবে 20টা ডকুমেন্টস তুলবো?
আপনারা বলছেন কম্পিউটার শেখানো হচ্ছে।
না না কম্পিউটার না, কে বললো কম্পিউটার? আমাকে তো আজকে আজ দেবো কাল দেবো বলে কম্পিউটার দেয়নি।
আপনাকে ভর্তি করার পরে আপনাকে এখন অব্দি কি করানো হয়েছে বা কি বলা হয়েছে?
ওই তো ওই ছেলে ঢোকানো, মানে ওই ছেলে ঢোকাও। আর
গ্রাহক তৈরি করতে আপনি
কত টাকা দিয়ে আপনি ঢুকেছেন?
আমার 17,500 টাকা লেগেছিল, না 17,500 লেগেছিল, তোর 100 টাকা আবার লেগেছিল। মাম্পি ছিল, অর্ক ছিল, সাবিনা ছিল, ওই তো অভিক স্যার ছিল, হেড স্যার পলাশ আছে, পলাশ মণ্ডল, আরও সব আছে, আরও অন্যান্য স্যার আছে।
এনারা, হ্যাঁ, ওনারা কি বলছে?
সেকেন্ড ক্লাসে বলা হয় যে ডকুমেন্টস তোলো, ডকুমেন্টস কেন তুলতে পারছো না?
হ্যাঁ,
আরে 10টা যদি ফোন করো, 5টা তো লাগবে। আমি চাই এই টাকাটা আমি ফেরত পেতে, আমাকে যে করেই হোক টাকাটা ফেরত দিয়ে দাও, আমি খুব কষ্ট।
কতবার ফোন করেছেন? কি মনে হচ্ছে আপনার এটা কি ভুয়ো?
আত্মসাৎ ভুয়ো মনে হচ্ছে তো?
হ্যাঁ ভুয়ো, চিটিং, চিটিং, ভুয়ো।
হ্যাঁ,
কি কোম্পানির নাম কি বলেছিল?
IT department, IT department আমার দাদা ভাই কাজ করে, আমি নিয়ে যাবো ওখানে। যাবেন তো চলুন, আমি এক্ষুনি নিয়ে যেতে রাজি। এখানে নয়, কলকাতা।
আপনার নাম?
আমার নাম দিশা মণ্ডল, আমি এসেছি লোকপাড়া থেকে।
কোথা থেকে এসেছেন আপনি?
এখানে কি শেখানো হয় বা কি ভর্তি হয়?
প্রথমত হচ্ছে এটা একটা direct selling organisation, SVPS LTD। তো প্রথমত এই ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশনের পাশাপাশি কিছু কম্পিউটার শেখানো হয়, ঠিক আছে। এবারে একটা ছেলে মেয়ে প্রথমত দেখুন ডাইরেক্ট প্রথম দিনকে যদি কেউ ডাইরেক্ট সেলিং দেখে, কারণ ওইটাতে আমরা ফোকাস করি না। প্রথম হচ্ছে তাকে প্রথমত কম্পিউটার দেখানো হয়, কম্পিউটার শিখতে শিখতে পরে ওইটা নেক্সট অপশান তাকে দেওয়া হয়, সে চাইলে করতেও পারে নাও করতে পারে, তার কাছে কোনো প্রেশার নয়, ঠিক আছে। এবার দ্বিতীয় হচ্ছে কম্পিউটারের বিভিন্ন কোর্স আছে এখান থেকে, যে আপনার জিএসটি বা অ্যাকাউন্টেন্সের ওপর থেকে কোর্স আছে, ওয়েবসাইট বা সফটওয়্যারের ওপর থেকে কোর্স আছে, ঠিক আছে। এবার বিভিন্ন কোর্সের বিভিন্ন কোর্স ফিস। এবারে যারা যে টাকাটা দিয়েছে, ঠিক আছে, এবার সেই টাকার পরিবর্তে দেখুন আজকের দিনে তো টাকা রিটার্ন কোথাও হয় না, বুঝতে পারলেন তো।
আপনাদের কোর্স ফিস কত?
এই তো 15,849, 18,409, এরকম বিভিন্ন কোর্স ফিস আছে, বুঝতে পারলেন তো। এবার
তো আপনাদের কি ট্রেনিং দেওয়ার কথা ছিল?
কম্পিউটার শিখতে পারবে, কম্পিউটারের পাশাপাশি যেটা এখানে যে ট্রেনিংটা হচ্ছে এটা হচ্ছে সফট স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং, মানে অ্যাকচুয়ালি ইন্টারভিউ বোর্ড ফেস করতে গেলে যে যে ট্রেনিংগুলো দরকার সেই ট্রেনিংগুলো একটা ছেলেমেয়ে এখান থেকে পাবে। কারণ ম্যাক্সিমাম গ্রামের ছেলেমেয়েরা কী হয় দেখবেন, ভালো রেজাল্ট করে কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে ম্যাক্সিমাম ফেল করে যায়, ঠিক আছে। এবার সেক্ষেত্রে চাইলে সেই ট্রেনিংটা করতেও পারে নাও করতে পারে। এবার দ্বিতীয় হচ্ছে তাকে প্রথমে কম্পিউটার শেখার পরে সেইখান থেকে ক্যাম্পাসিংয়ে যেতে পারে, ক্যাম্পাসিংয়ের ফেসিলিটিস আছে, ঠিক আছে। এবার যেতে পারে নাও যেতে পারে, ঠিক আছে। এবার দ্বিতীয় হচ্ছে সে কম্পিউটার যদি শিখতে না যায়, এবার যে যিনি বললেন যে কম্পিউটার যে আমাকে এখনও দেওয়া হয়নি বা কোনো কিছু, ওনাকে এর আগে 4 থেকে 5 বার ডাকা হয়েছিল, ওনার বাচ্চার সমস্যা, ওনার বাড়ির সমস্যা, এবং গত মঙ্গলবারই কালকে ডাকা হয়েছিল, কালকেও আসেনি, এখনও পর্যন্ত ইনভয়েস আছে আমাকে।
4 থেকে 5 জন আপনাদের এখানকার স্টুডেন্ট, তারা সিউড়ি থানাতে অভিযোগ করেছে যে এখান থেকে আপনারা শেখানোর নাম করে তাদেরকে দিয়ে আবার কি করছেন না, তাদেরকে দিয়ে এরকমই আরো ছাত্রছাত্রী জোগাড় করার জন্য প্রেসার ক্রিয়েট করছেন বা এখান থেকে কোনো কিছু শেখানো হচ্ছে না, কি বলবেন?
এবারে দেখুন আমি প্রথমেই বললাম একটা স্কুল থেকে যেরকম 100 জন ভর্তি হলে যেরকম সবাই পাস করতে পারে না, একটা অর্গানাইজেশন থেকে যতই ভালো অর্গানাইজেশন হোক সবাই কিন্তু পাস করবে না। কিছু স্টুডেন্ট এরকম থাকবেই যাদের নিজেরা পারবে না, তারা তো অর্গানাইজেশনের নামেই দোষ দেবে না, ঠিক আছে। তখন মানে কখনো তো কোনো স্টুডেন্ট চাইবে না যে আমার নামে দোষ দেবো, এবার দেখুন দোষ চাপাতেই পারে, ঠিক আছে। তার জন্য থানা আছে, কোর্ট আছে, সব কিছু কাগজপত্র পেপার সব কিছু আছে, যদি ডাকে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, বুঝতে পারলেন তো এটুকু।
আপনাদের কি রেজিস্টার কি নাম
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন এটা হচ্ছে আপনার SVPS LTD, smart value product and services limited, এটা একটা অর্গানাইজেশন।
আপনার নাম? আপনি কোন কথা?
আমার নাম হচ্ছে অভিক মাহারা, আমি এখানকার একটা অ্যাসোসিয়েট, ঠিক আছে।